তো বয়েজ গ্রুপের খুবই সুন্দর একটি নাচ দেখলাম আমরা। তো এবার মঞ্চে আবার একবার অনুষ্কাদিকে ডেকে নিচ্ছি। তো অনুষ্কাদি মঞ্চে। চুপ কর।
सी बारिश की बूंदें तन मन को हर पल जलाए। ये दर्द याद पिया की रातों में मुझको जगाए। हाथों में चूड़ियां खनके, पाँव में पायल छनके, ख्वाब दिखाए सजन के, छेड़े मन के ये तार। कानों में बालियां चमके, माथे की बिंदिया दमके, सर से चुनरी सर के बार बार। सांवरिया ऐसे तूने पुकारा, लुट गैया। सांवरिया ऐसे तूने पुकारा, लुट गैया। सांवरिया ऐसे तूने पुकारा, लुट गैया। अनजान सी डोर खींचे मुझे, राहें तेरी ओर मुड़ने लगी। रात ने मदहोश यूं कर दिया, मैं तो हवाओं में उड़ने लगी। हाथों में चूड़ियां खनके, पाँव में पायल छनके, ख्वाब दिखाए सजन के, छेड़े मन के ये तार। कानों में बालियां चमके, माथे की बिंदिया दमके, सर से चुनरी सर के बार बार। सांवरिया, हाय सांवरिया, सांवरिया ऐसे तूने पुकारा, लुट गैया। सांवरिया ऐसे तूने पुकारा, लुट गैया।
অন্য গান চলে যাবে।
তো আমরা সবাই অনুষ্কা, আবারও একবার অনুষ্কার সুন্দর নৃত্য দেখলাম। তো
এরপরে পরবর্তী নৃত্য প্রদর্শন করছে গার্লস ড্যান্স গ্রুপ।
চন্দ্রানী আর কোয়েল।
তুমি আছো।
கோயில்ல மின்னல் அடிக்குது, ஆசை பொண்ணுக்கு
சிக்கி தவிக்குது.
ভোরে তুই মার বাহানা হোলি সঙ্গে চল পালামা করি করি দেখতে মা সঙ্গে মিশি রে।
மோனாமி மோனாமி তোতে মুই দোতে বসামি বসামি তোতে মুই
মোনামি মোনামি তোতে মুই বসামি বসামি তোতে মুই।
আমরা সবাই এখনই গার্লস ডান্স গ্রুপ চন্দ্রানিয়ার কোয়েলের অসাধারণ নৃত্য দেখলাম। তো এবার আমাদের পরবর্তী একটি অসাধারণ নাটক আছে, যা নাটকের নামটি হলো অদ্ভুত চিকিৎসা।
যুদ্ধের একটা আছে।
চলো।
ও বাবা, প্রতিদিনের রুগী দেখতে দেখতে আমি না রুগী হয়ে যাই।
স্যার, বাইরে না রেশন দোকানের মতো লাইন লেগেছে রুগীদের।
ঠিক আছে পাঠা, দেখি আবার যুদ্ধে লেগে পড়ি।
ঠিক আছে স্যার।
আপনি কি ডাক্তার মশাই?
না, আমি রাখাল গরু নিয়ে এসেছি আমার ডাক্তারের কাছে গরু দেখাতে।
তো আপনার গরু কোথায়?
এই যে আমার সামনে।
মানে?
দেখ বাবু, বলুন তো আপনার অসুবিধাটা কোথায়?
আর ডাক্তারবাবু, আমাকে সবাই বলছে আমি মোটা হয়ে যাচ্ছি, কিন্তু আমি নিজেই বুঝতে পারছি না যে আমি মোটা হয়ে যাচ্ছি।
কেন, আপনার ওজন কত?
ওই চশমা সহ 70 কেজি।
আর চশমা ছাড়া?
তো এটাই তো অসুবিধা, চশমাটা আমি দেখতেই পাই না।
আচ্ছা ঠিক আছে যান, আমি পরে আপনার সঙ্গে কথা বলছি, আমি নিজে আপনার ওজন চেক করবো। তাহলে আমি একটা কথা বলছি, আমি মনে রাখবেন, দেখবি দুদিনে রোগা হয়ে যাবেন।
আচ্ছা বলুন, বলুন।
আপনি প্রতিদিন তারকেশ্বরে শিবের মাথায় পায়ে হেঁটে জল ঢালতে যাবেন, দেখবি পুরো বাঁশ খাঁচি হয়ে গেছেন দুদিনে।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমি আজকে চলে যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। নমস্কার।
নেক্সট।
ডাক্তারবাবু আমাকে বাঁচান, ডাক্তারবাবু আমি পাগল হয়ে যাবো, ডাক্তারবাবু আমি কাঁদলে পাগল।
আরে কি হয়েছে এটা কি? আরে বসুন, আগে বলুন কি হয়েছে এটা কি?
ডাক্তারবাবু, প্রতিদিন আমার ঘুম হয় না।
কেন,
প্রতিদিন আমার ঘুমানোর সময় একই স্বপ্ন এসে আমার মাথায় চিবিয়ে খায়।
কি স্বপ্ন জানতে পারি?
হ্যাঁ ডাক্তারবাবু, প্রতিদিন আমার ঘুমানোর সময় কিছু বাঁদর আমার স্বপ্নে এসে ফুটবল খেলে এবং তাদের ফুটবল খেলার সময় তাদের ফুটবলটা আমার মুখে এসে লাগে এবং ঘুমটা ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা, এই ওষুধটা নিয়ে যান, যখন তাদের ম্যাচ শুরু হবে তার আগে খেয়ে নেবেন। হ্যাঁ আজ।
ডাক্তারবাবু কাল খাবো।
কেন?
ডাক্তারবাবু কাল ওদের ফাইনাল ম্যাচ আছে, হাতছাড়া করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, আমাকে এসে একটু বলবেন কোন বাঁদরটার দল জিতলো, ঠিক আছে?
ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে আসি ডাক্তারবাবু।
আচ্ছা আচ্ছা আসুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নেক্সট।
আমাদেরকে
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমি আমার শরীরটা পুরো চেক আপ করাতে চাই।
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন।
আচ্ছা,
আচ্ছা, আপনি বাড়ি থেকে কিভাবে এসেছেন?
পায়ে হেঁটে এসেছি।
পায়ে হেঁটে?
হ্যাঁ,
আচ্ছা, পা ঠিক আছে। দরজাটা কি করে খুললেন?
হাত দিয়ে খুললাম।
তাহলে হাত ঠিক আছে, জামাটা খুলুন তো।
আচ্ছা, হ্যাঁ, না না না, করতে পারবো না এটা।
আচ্ছা, কান ঠিক আছে, জানলাটা যে ঝামেলা নিচে পড়ে যান।
আচ্ছা, না না না, আমি
আচ্ছা, তাহলে মাথা ঠিক আছে। আমার টাকাটা এই নিন, 100 টাকা, আর আমার জন্য 10টা সিঙ্গাড়া নিয়ে আসেন।
আচ্ছা, কিন্তু এটা তো 10 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চোখ ঠিক আছে। আপনাকে কে এখানে পাঠিয়েছে বলুন তো? আপনি তো পুরো সুস্থ আছেন। এই নিন আপনার রিপোর্ট, বাড়িতে গিয়ে শুয়ে পড়ুন।
আচ্ছা।
আর টাকাটা।
আচ্ছা ডাক্তারবাবু, একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
আপনার না চিকিৎসাটা বড়ই অদ্ভুত।
হ্যাঁ, টাকাটা দিন। হ্যাঁ তো 50 টাকা না, এই চিকিৎসাই হয়।
তো এখন শেষ হলো অদ্ভুত চিকিৎসা।
এরপর আমাদের পরবর্তী শেষ নাটক হলো নান্টু ঘটকের শেষ ঘটকালি।
প্রত্যেকদিন যতই ঘইসা ঘইসা পরিষ্কার করি না কেন, সবকটা এমন নোংরা করে না যেন মহাভারতের যুদ্ধ এখানে হয়েছিল। আবার আজকে তো পাত্রপক্ষ আসবে, কারুর কোনো মাথায় চিন্তা নেই, আমার সব জ্বালা। আর পাত্রীর মা, সে তো মুখে আয়নার সামনে বুসা বুসা মুখে কি মাখে রে। আর পাত্রী তার কথা বলনি, সে তো কুম্ভকর্ণের ঝির মতো ঘুমারে সারাদিন। আর পাত্রীর বাবা, সে তো 6 বছর আগে তার পটল তুলে দিছে। যত সব।
কি রে হোদলা, চারিদিকে এত নোংরা পড়ে আছে কেন? তাড়াতাড়ি পরিষ্কার কর।
আগো, আপনার তো ডাস্টবিনের বালতি তো ধোয়া জামা কাপড়ে ভর্তি হয়ে আছে, কি করে কোথায় নোংরা রাখবো?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শোন তাহলে এই সব নোংরাগুলো ওই পাপোশের নিচে রেখে দে। আজকে আবার আমার জামাই আসবে, যাই গিয়ে একটু সেজে আসি।
যত সব।
কই কোথায় গেলে সবাই? সেই উফ, তোমার কি আর কাউকে পাও না নাকি আমারই গায়ে কেন পড়তে হয় সব সময়?
তুমি কে গো?
এই তুমি সরে যাও তো এখান থেকে।
চাঁদা পুত্রিয়া মারে মা তোর ব্যস্ত করি।
ও আবার কি জিনিস?
তুমি কে?
আরে আমি হচ্ছে ঘটক মশাই, দরজা দেখো কে এসেছে, পাত্রপক্ষ এসেছে।
ও, এরা সেই পাত্রপক্ষ যার জন্য আমি সকাল থেকে বসে গরুর মতো খাটছি।
তো কি পাগলের মতো বকে যাচ্ছ?
আরে না না মশাই, কিছু মনে করবে না, এ হচ্ছে এবাড়ির চাকর জটিলেশ্বর, একে সবাই অনেকে হোদলা বলে। এই জটিলেশ্বর, তুমি এখন যাও তো এখান থেকে, তোমাকে দরকার হলে ডেকে নেবো।
আচ্ছা, এখন আমি যাচ্ছি, আবার আসবো, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, আপনারা চলে এসেছেন। ও আসুন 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 আসুন। হ্যাঁ জটিলেশ্বর, চেয়ার।
বন্ধ বন্ধ বন্ধ।
হ্যাঁ সবাই বসুন বসুন, বসো বসো বসো, তুমিও বসো।
ও বাবা, ও মা, দেখো না কি করছে।
আরে
আরে ঘটক মশাই কি করে?
আরে জটিলেশ্বর, এটা তুমি কি করো? এই যে জামাই, খেলছো কেন?
আরে জামাই বলতো তার চেয়ারটাই পরিষ্কার করছি।
মানে আর বাকি চেয়ারগুলো?
না না থাক থাক, ঠিক আছে ঠিক আছে।
তা এবার পাত্রীকে তো নিয়ে আসুন।
পাত্রী তো এখনো ঘুমারে গো।
কি, বেলা 11:30 পর্যন্ত পাত্রী ঘুমাচ্ছে?
আরে না না না, ও এক্ষুনি উঠে পড়বে। আরে না জটিলেশ্বর, চল আমার সাথে।
ও মা, এরা কারা?
আরে এ হচ্ছে তোমার হবু শাশুড়ি, এ হচ্ছে তোমার হবু শ্বশুর মশাই, হচ্ছে তোমার হবু বর।
শখ এই ভ্যাবলা হবে নাকি আমার বর?
ও মা, দেখো না কি বলে।
আরে ঘটক মশাই, মেয়ে কি বলে?
আরে না না, কিছু মনে করো না, এক্ষুনি ঘুম থেকে উঠেছে তো মাথা ঠিক নেই, ঠিক হয়ে যাবে।
জটিলেশ্বর, সবার জন্য চা আনো, যাও।
আচ্ছা, দুধ চা না র চা আনবো?
দুধ চা।
কম মিষ্টি না বেশি মিষ্টি?
বেশি মিষ্টি।
চার সাথে কি আনবো আবার?
চার সাথে কি দেয় জটিলেশ্বর?
না ওটা বলছি না, অনেকজন তো চার সাথে বিড়ি খেয়ে থাকে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। না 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 না, বিস্কুট ঠিক আছে, বিস্কুট ঠিক আছে।
ঘটক মশাই, এবার সবার নামের পরিচয়গুলো করিয়ে দিন।
হ্যাঁ, রেশমি ধর।
আরে শুনুন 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 শুনুন, কোথায়?
আরে ফোন দিচ্ছে না রেশমি তো আমি, তুমি এখন এখান থেকে।
আচ্ছা আচ্ছা, যাচ্ছি।
আচ্ছা, ইনি হচ্ছে প্রদীপ ধর, আর এ হচ্ছে কর্ণধর। ইনি হচ্ছেন পাত্রীর মা লাউডোকা নাগ, আর এ হচ্ছে পাত্রী চন্দ্রবড়া নাগ।
ও মা, তো ফস মারবে।
আরে বাবা চুপ কর তো, বাজে কথা যত সব। দাঁড়া
চা এসে গেছে, চা এসে গেছে। এই নিন আপনার চা, আপনার চা।
মা, জামাইয়ের হাতে চাটা তুলে দে।
শখ কত, নিজের হাত আছে নিয়ে নেবে, আমি অত কারোর হাতে হাতে তুলে দিতে পারবো না।
ও মা, কি বলে?
আচ্ছা বাবা, তুই নিয়ে নে তো। ও মা, এ কি বিস্কুট?
ও মা, তো টাইগার বিস্কুট।
আগো মোরে জামাই তো বাঘের বাচ্চা, ও আবার টাইগার বিস্কুটের মধ্যে কি বিস্কুট খাবে?
আমি খাবো না।
যা তুই খেতে হবে না, মুই তো খেয়ে দেবো।
একে কি নিয়ে যাও তো।
জটিলেশ্বর, ঘটক মশাই, জটিলেশ্বর, ওনার চা কোথায়?
এ আচ্ছা, এ জামা জেঠু হয় না কাকু, যাকে চা দেবো।
ও উনি ঘটক মশাই।
ঘটক মশাই?
হ্যাঁ, আমি ঘটক মশাই।
ও ঘটক, তোমার নাম তো বললে না।
আমি নান্টু ঘটক। একবার যে সম্পর্ক করি সে সম্পর্ক আর ভাঙে না।
কিন্তু এ সম্পর্ক তো ভেঙে যাবে।
আরে একে কেউ নিয়ে যাও তো এখান থেকে। শুধু বারবার এসে এখানে এ করে।
জটিলেশ্বর যাও যাও, এখন যাও।
আচ্ছা।
মা, তুমি কি কি কাজ করতে পারো?
আমি সব কাজই করতে পারি, কিন্তু কাজ করার জন্য আমার কিছু জিনিসপত্র লাগবে।
আচ্ছা মা, কি কি জিনিসপত্র লাগবে?
বেশি কিছু না, ওই তো ভাত করার জন্য রাইস কুকার, আর ঘর ঝাড়ু দেওয়ার জন্য ভ্যাকুয়াম ক্লিনার, জামা কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিন, আর বাকি কাজ করার জন্য লাগবে জটিলেশ্বর।
হ্যাঁ,
সব কাজ করে দেবো, কিন্তু মাসে 1.5 লাখ টাকা দিতে হবে।
কি? তার জন্য তো আমাদেরকে পথে বসতে হবে।
কেন? পাত্র কি চাকরি করে?
আমি সরকারি চাকরি করি।
আগো, এখন তো সরকারি চাকরি সবাই চলে যাচ্ছে।
আমার ছেলে মাধ্যমিকে 630 পেয়ে চাকরি পেয়েছে।
কি 630? এর পেছনে কোন শিক্ষকের
পিছনে মাইকের অবদান সত্যি অনস্বীকার্য।
কি টুকলি?
না না, আমার ছেলে চাঁদের টুকরো।
আর চাঁদের গায়ে যা দাগ আছে না, তার জটিলসের ঘষেও তুলতে পারবে না।
কি করতে পারে?
কি আচ্ছা, তুমি চা করতে পারো?
না, আমি করতে পারি না।
আর গান গান করতে পারো?
হ্যাঁ হ্যাঁ, আমি করতে পারি। আমি যখন গান করি সবাই দুহাত তুলে তালি মারে।
আচ্ছা, কোথায় একটা গান শোনাও দেখি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম।
চুপ করে বসো। কি হয়েছে এগুলো?
ঘটক মশাই, আপনি যে বলেছিলেন মেয়ে খুব শান্ত, এ তো দেখছি পুরো উল্টো।
তা ঘটক মশাই, আপনি যে বলেছিলেন ছেলে খুব স্মার্ট, কিন্তু এই যে কথায় কথায় শুধু ওমা ওমা করে, তার মানে আপনি মিথ্যে কথা বলে সম্পর্ক করাচ্ছেন?
না না
আগো, আমি বলেছিলাম না এ সম্পর্কও টিকবে নি, দেখছো তো?
নয়, এটাই আমার জীবনের শেষ ঘটকালি।
ব্যাস, হাততালি।
ও মুছো মুছো।
এখানেই মানে শেষ হলো আমাদের আজকের অনুষ্ঠান এবং সবাইকে শুভরাত্রি।